ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বাংলায় হবে না।
সে যদি তুই গালে সে যদি তুই গালে।
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে।
গত পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ আমাকে, আমি আলিপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আমাকে এই সেজুতি ডাইরেক্ট নির্দেশনায় তৎকালীন সময় ডিবির তারেক সাহেব আমাকে ধরে নিয়ে যায়। আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ আমাদের আলিপুর ইউনিয়নে একটা নির্বাচন ছিল, এই নির্বাচন উপলক্ষে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য অনেক রকম তালবাহানা করে দিচ্ছে। এবং
আজকে ওনার বিচার যদি সুস্থ বিচার না হয়, ওনাকে বিগত দিনের সে উস্কানির বিচার যদি না হয়, সেই ছাত্র জনতা সহ জামাত এবং বিএনপির শত সহস্র যে মানুষ রক্ত দিছে, জীবন দিছে, তাদের সেই জীবন দিয়ে রক্ত দিয়ে উস্কানি দাতা এই সেতুতে যদি বিচার না হয়, আমরা আবারও রাজপথে নেমে যাব।